আসসালামু আলাইকুম। কবির টেক বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তোমরা যারা 2025 সালে নবম শ্রেণী সমাপনী পরীক্ষা দিলে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল, তোমাদের জন্য এখন যে কথাগুলো বলছি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হতে যাচ্ছে পড়াশোনার জীবনে। তো তোমরা এখন ক্লাস 10-এ আছো, 2026 সালের দশম শ্রেণীতে তোমরা পা রেখেছো, নতুন একটি বছর। আশা করছি সবার পড়াশোনার যেই ক্লাস 10-এর পড়াশোনাটা সবার ভালো যাচ্ছে বিভিন্ন ব্যস্ততার মধ্যেও। সারা বাংলাদেশ থেকে তোমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে 2027 সালে এসএসসি পরীক্ষা দিবা আর 26 সালে তোমরা দশম শ্রেণীতে থাকবা, 27-এ যে তোমার এসএসসি পরীক্ষা হবে, তোমাদের জন্য আজকে কিছু কথা বলছি, একটু মনোযোগ সহকারে শুনবা। যারা আজকে মাত্র আমার চ্যানেলে জয়েন করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে, কারণ জানো কবির টেক বাংলা তোমার এসএসসি পরীক্ষার জন্য কতটুকু হেল্প হইতে পারে, করতে পারে। শিক্ষার্থীবৃন্দ, তো 27 সালে পরীক্ষা তোমরা যারা দিবা, তোমাদের কিছুদিন আগে 9-এর রেজাল্টটা দিল। 9-এর রেজাল্ট তোমার কেমন হয়েছে এবছর কিন্তু তুমি যেই কারিগরি শিক্ষা বোর্ড অনেকটাই আপডেট করার চেষ্টা করছে। যেমন আগে আমরা 9-এর রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সরাসরি কিন্তু মার্কশিটগুলো পেতাম না, কিন্তু এবছর কিন্তু আমরা মার্কশিট পেয়ে যাচ্ছি। কিন্তু কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছি এটা কিন্তু এখনও দেখতে পাচ্ছি না। এটাও দেখা যাবে, কিছুদিন পরে আপডেট করবে, দেখা যাবে। এরপর যারা আমরা দু একটা সাবজেক্টে খারাপ হয়েছে নবম শ্রেণীর সমাপনী পরীক্ষায় 2025-এ, আমরা জানি যে বোর্ড চ্যালেঞ্জের একটা অপশন আছে, এবছর আছে বোর্ড চ্যালেঞ্জের অপশন। বিগত বছরগুলো মোবাইল ফোন দিয়ে বোর্ড চ্যালেঞ্জ করা যেত, এখন স্কুল নিজ সার্ভার থেকে সুন্দর করে বোর্ড চ্যালেঞ্জ করে দিবে, এটা এবছর আপডেট হয়েছে। তো এই আপডেট হওয়ার পেছনে কিন্তু আমাদেরও কিছু পরিশ্রম আছে, পরিশ্রম করতে হবে ভালো কিছু করতে হলে। যেমন এখন পরীক্ষা পদ্ধতি কিন্তু অনেকটাই একটু জটিল হচ্ছে, প্রশ্নের ধরন, খাতা দেখার যেই মান বন্টন যেটা আছে, খাতা দেখার যেই মেন্টালিটি, সব কিছু পরিবর্তন হওয়া মানে সব কিছু পরিবর্তন হয়ে যাওয়া। তো সরি, যেহেতু আমরা 27 সালে এসএসসি পরীক্ষা দিব, আমাদের কিন্তু ভালো একটা রেজাল্ট করা খুবই জরুরি, মানসম্মত একটা রেজাল্ট করতে হবে। আর আমরা 9-এ আমরা কিন্তু রেজাল্ট পেয়েছি, যার 4.7 8 9 আছে তাদের কিন্তু A+ পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, অথবা যার আরও পয়েন্ট খারাপ হয়েছে, কম হয়েছে, তাদের কিন্তু আরও ভালো করার একটা সুযোগ রয়েছে, যেহেতু ক্লাস 10-এর একটি বছর আমাদের বাকি আছে। পুরোটা বছর আমরা থাকবো, আপনারা যদি আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ কোর্স কমপ্লিট হবে, ভালো হবে। আর আমার যে সাজেশন সেটা হচ্ছে আপনারা 27 সালে যারা পরীক্ষা দিবেন অবশ্যই প্রথম থেকে, বছরের প্রথম থেকে একটু প্রিপারেশন নেবেন, প্রত্যেক দিন কিছু না হলেও কিছু সময় ব্যয় করবেন পড়ার, তাহলে বছর শেষে আপনার রেজাল্টটা ভালো হবে। পরীক্ষার দু একদিন আগে পড়ে কিন্তু রেজাল্ট এত বেশি ভালো করা সম্ভব হয় না। আর 9-এ যে পরীক্ষাটা দিয়েছেন, 9-এর পরীক্ষার থেকে কিন্তু 27 সালের যেই বোর্ড পরীক্ষা হবে সেটা কিন্তু একটু জটিল হবে, পরীক্ষার হলটা একটু কড়াকড়ি থাকবে, প্রশ্নপত্র একটু জটিল হবে, সব মিলিয়ে আপনাকে একটা বছর পড়াশোনা করতে হবে, এটা একটু মাথায় রাখতে হবে। আপনার পড়াশোনাকে সহজ করার জন্য আপনি ভালো টিচার পাচ্ছেন না, অনেকেই ফোন দেন, মেসেজ করেন, আপনার এলাকায় ভালো টিচার নাই, আপনার স্কুলে ক্লাস হচ্ছে না, অনেকেই বলেছেন। আসলে এটাই বাস্তব। সারা বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে অধিকাংশ স্কুলে রেগুলার ক্লাস হয় না, খোঁজ খবর নেয় না, আর টিচারও পাওয়া যায় না। যারা দেখা যাচ্ছে কারিগরিতে ভর্তি হয়েছেন, জেনারেল যে টিচারগুলো আছে ওনাদের কাছ থেকে পড়তেছেন, কিন্তু ওনারা আমাদের কারিগরির যে পরীক্ষার যে পদ্ধতি, যে ধাঁচ, এটা কিন্তু তারা বোঝে না। তারা খুব ভালো করে পড়ায়, কিন্তু আপনার দিন শেষে উপকার কম হয়, যেহেতু আপনি অন্য বোর্ডে বা অন্য সিস্টেমে পরীক্ষা দিচ্ছেন। তো সব কিছু মিলাইয়ে আপনাদের জন্য এসএসসি 2027-এর জন্য আমি একটি hand note, special suggestion plus test paper plus supplement একসাথে আপনাদের জন্য প্রস্তুত হচ্ছে। আমি আপনাদের আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন আপনাদের নবম শ্রেণীতে আপনার গাইড কিনেছিলেন, গাইড কেনার পরেও আমার কাছ থেকে অনেকেই সাজেশন নিয়েছেন, সেক্ষেত্রে এক্সট্রা খরচ হয়েছে, আবার টেস্ট পেপার কিনছেন, দরকার নাই, কোনো টিচার পান নাই, পড়তে পারেন নাই, মানে বুঝে উঠতে পারেন নাই। টেস্ট পেপার যে আপনি নেবেন বাজার থেকে, গাইড নেবেন, ওই গাইড বোঝার জন্য কিন্তু আপনার টিচার লাগবে, লাগবে না? সেক্ষেত্রে মাসে মাসে প্রত্যেক মাসে 1000 2000 টাকা কিন্তু আপনার কোচিং বা টিউশন ফিস খরচ করতে হবে। কিন্তু আমি আপনাদের জন্য এমন একটি সহজ পদ্ধতি নিয়ে আসছি, সহজ একটি hand note test paper suggestion নিয়ে আসছি। আপনাদের এবছর এরকম একটি গাইড সারা বাংলাদেশে আমি দিয়েছিলাম, 26 সালে যারা পরীক্ষা দিচ্ছে আপনাদেরও এরকম একটি গাইড থাকবে, সব সাবজেক্ট মিলিয়ে ট্রেড সহ। এবং এই গাইড নিলে, এই টেস্ট পেপার নিলে, এই হ্যান্ড নোট নিলে আপনার বাজার থেকে বা স্কুল থেকে যেটা আপনার জোর করে দিবে, অনেক স্কুল জোর করে আপনাকে এক সেট গাইড ধরায় দেয়, কারণ এক সেট গাইড আপনাকে নিবে 2700 টাকা, 2800 টাকা অথবা 3200 টাকা এরকম নিবে। ওই এক সেট গাইড বিক্রি করলেও স্কুল কর্তৃপক্ষ কিছু লাভবান হয়, এই লাভ করার জন্য আপনাকে জোর করে গাইড ধরায় দিবে। আপনি বুঝে হোক না বুঝে হোক কষ্ট করে গাইডটা নিয়ে বাসায় ফেলায় রাখবেন, পরীক্ষার আগ পর্যন্ত এটা আর পড়তে পারেনও না, পড়েন না, পরবর্তীতে আবার এটাই নিতে হয়। তো আমি আপনাদের সাজেশন করছি, আপনার এখন আপাতত কোনো 27 সালের জন্য গাইড, টেস্ট পেপার কিচ্ছু কেনার দরকার নেই। আপনি কিছুদিন ওয়েট করেন, আমরাই আপনাকে বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো, যে গাইডের সাথে আপনার শিক্ষক ফ্রি থাকবে। মানে আপনি মনে করেন যে একটা অঙ্ক, এই অঙ্কটা বুঝতেছেন না, এই অঙ্কটা আপনার বোঝানো থাকবে, তার মানে আপনি এই অঙ্কটা সরাসরি বোর্ডে যেভাবে করায় এভাবে আপনি বুঝতে পারবেন, এরকম শিক্ষক আপনার থাকবে বইয়ের সাথে। এই জন্য আপনাদের একটি সাজেশন দিচ্ছি, আপাতত আপনাদের কোনো বই, গাইড, টেস্ট পেপার কিচ্ছু কেনার দরকার নাই। Kabir TecH Bangla সারা বাংলাদেশের হিউজ পরিমাণ আপনার এই hand note, test paper, supplement যেটা আমরা বলবো, যেটা পড়লে আমাদের A+ নিশ্চিত হবে এসএসসি পরীক্ষায় ক্লাস 10-এর সাবজেক্টগুলো, ওই মানসম্মত একটি গাইড আপনাদের জন্য প্রস্তুত হচ্ছে। আপনারা এটার জন্য একটু ওয়েট করবেন, ধৈর্য ধরবেন, গাইডটা কমপ্লিট প্রস্তুত হলেই কিন্তু আপনারা সেই গাইড নিয়ে একটা ভিডিও করব। এখন আপাতত আপনাদের জন্য কিছু ক্লাস থাকবে, কিছু দিক নির্দেশনা থাকবে, সেগুলো দেখতে থাকবেন। ইনশাল্লাহ একটা বছরের যে জার্নি থাকবে আমাদের সাথে থাকেন, আপনার ক্লাস 10-এর সাবজেক্টগুলো A+ নিয়ে যেতে পারবেন। শিক্ষার্থীবৃন্দ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবির টেক বাংলার সাথে থাকবেন। সাথে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।